রাতের অন্ধকারে পুড়ে গেল স্কুলের স্পোর্টসের জন্য তৈরি প্যান্ডেল। মঙ্গলবার সকালে বালুরঘাট হাই স্কুলের পুরনো মাঠে পোড়া প্যান্ডেল নজরে আসতেই এলাকায় শোরগোল পড়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে যান এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বালুরঘাট হাই স্কুলের শিক্ষক বিপুল কান্তি ঘোষ, বালুরঘাট থানার পুলিশ কর্মীরা। কিভাবে স্কুলের স্পোর্টসের জন্য প্যান্ডেল পুড়ে গেল, এটা অন্তর্ঘাত নাকি অনিচ্ছাকৃতভাবে আগুন লেগেছে তা নিয়েও উঠছে প্রশ্ন। এ বিষয়ে বালুরঘাট হাই স্কুলের প্রধান শিক্ষক সৃজিত সাহা জানান, পুরো ঘটনা তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নিক পুলিশ ও প্রশাসন। অন্যদিকে ঘটনাটি খতিয়ে দেখছে বালুরঘাট থানার পুলিশ।
উম, পুড়ে গেছে খুব একটা মানে অ্যাক্সিডেন্টালি পুড়েছে বলে আমার প্রাথমিক ধারণা। এখানে আমি এলাম আর কি, খবরটা বেশ ছুটে এলাম এবং আমি পাড়াবাসীর কাছে যে খবর শুনলাম আর কি, তাতে প্রতি রাতে কিছু এখানকার স্থানীয় বা বাইরের ছেলেপেলেরা এখানে আড্ডা ফাড্ডা মারে বা সন্ধ্যা থেকেই আগুন তাপায়, যেহেতু প্রচণ্ড শীত পড়েছে। তো ওরাও কালকে সেটা প্রত্যক্ষ করেছে, ছেলেরা ওই বিশেষ করে প্যান্ডেলের কোনার দিকে ওরা আগুন ধরিয়ে আগুন তাপাচ্ছিল। তো অন্যদিন বাইরে ইয়ে করে, যেহেতু তক্তাটা খুলে ফেলেছে, ওরা কালকে প্যান্ডেলের ভিতরে আগুনটা জ্বালিয়েছিল। তো ওরা মোটামুটি সাড়ে এগারোটা বারোটা অবধি পাড়ার লোকজন তাদেরকে দেখেছে। তারপরে কিছুক্ষণ পরে আর সাড়া শব্দ পায়নি, ওরা চলে গেছে। এবার তারপরেও ঠিকই ছিল। তারপর পাড়ার লোকজন মোটামুটি বারোটা সোয়া বারোটার দিকে শীতের রাত্রি ওরা ঘুমিয়ে পড়েছে। সকালবেলা উঠে দেখে যে উপরের কাপড়টা পুড়ে গেছে আর কি। তো এটা সবার কাছেই শুনলাম, যেটা মনে হলো যে এটা কোনো ইন্টেনশনাল ঘটনা নয়। আর ইন্টেনশনাল হলে সব কিছু বাঁশ টাশ হয়তো সবই পুড়ে যেত, জাস্ট শুধু কাপড়টাই আগুন কোনোভাবে লেগেছে, সেই হয়তো আগুনের ফুলকি থেকে কাপড়টাতে আগুন ধরেছে এবং সেটা পুড়ে গেছে। তো পাড়ার লোকও ভীষণভাবে এটা মনকষ্টে আছে, ওরাও খারাপ লাগছে ওদের কাছে, কেন এতদিন ধরে আছে, কোনো বছরই কোনো আর ঘটনা দুর্ঘটনা ঘটেনি, বা প্যান্ডেলটা প্রায় দশ বারো দিন হয়ে গেল, দশ বারো দিন ধরে আছে, ওরাই প্রোটেক্ট করে। তো সেক্ষেত্রে এটা একটা পুরোপুরি মানে ইচ্ছাকৃত ঘটনা নয়, এটা একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে যে এই আগুনের ইয়ে থেকেই হয়তো।
অ্যাকচুয়ালি এবার ওই খেলার মাঠে আমরা ওই প্যান্ডেলে তিনটে স্কুলের স্পোর্টস হয়েছে পরপর, আশুতোষ, বালুরঘাট গার্লস এবং বালুরঘাট হাই স্কুলে। এবং পাইপলাইনে আরও কয়েকটা স্পোর্টস আছে, যেমন আজকে কালকে জোনাল স্পোর্টস আছে এবং তারপরের দিন প্রাইমারি সদর সার্কেলের স্পোর্টস আছে। তো আমরা একই ইনফ্রাস্ট্রাকচার ব্যবহার করে এই স্পোর্টসগুলো সব করতে যাচ্ছিলাম। তো দুর্ভাগ্যবশত আজকে সকালে খবর পেলাম যে প্যান্ডেলটা সম্পূর্ণ পুড়ে গেছে। তার ছবিটাও দেখেছি, আমরা গেছিও। তো বিষয়টা আমি আইসি সাহেবকে মৌখিকভাবে জানিয়েছি, একটু পরে এফআইআর করব। বালুরঘাট মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এবং আমাদের ম্যানেজিং কমিটির মেম্বারদের জানানো হয়েছে। তো এই ব্যাপারটা তদন্ত করে যদি কেউ দোষী থাকে এর পেছনে, মানে এটা পুলিশ বলতে পারবে যে বিষয়টা দুর্ঘটনা নাকি অন্তর্ঘাত, যদি সেরকম কিছু হয়ে থাকে তো দোষীদের কঠোর শাস্তি হোক, এটা আমরা চাইব। আর এ বিষয়ে আমরা প্রশাসনের সর্বোচ্চ লেভেল অবধি দরকার হলে যাব।
বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।